সম্মানিত ভিউয়ার, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন তার নাম হল মেলাট্রিন ক্রিম। এটি জিসকা তারমা নামক একটি কোম্পানি বাজারজাত করে আসছে। আপনার গালে কি কালো দাগ, মেছতা বা রোদে পোড়া দাগ আছে? ত্বক ফর্সা করার জন্য ক্রিম খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন জেনে নেই মেলাট্রিন ক্রিম নিয়ে সব কিছু তথ্য। এটি কি, কিভাবে কাজ করে, কারা ব্যবহার করবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে। ১. মেলাট্রিন ক্রিম কি? মেলাট্রিন ক্রিম হল একটি মেডিকেটেড স্কিন ক্রিম যা ত্বকের রং হালকা করতে এবং মেস্তা, সানবার্নের দাগ এবং কালচে ভাব দূর করতে ব্যবহৃত হয়। এটি মূলত একটি স্কিন ডিপিগমেন্টেশন বা মেলানিন নিয়ন্ত্রণকারী ওষুধ। ২. উপাদান। এই ক্রিমে থাকে তিনটি সক্রিয় উপাদান। ১. হাইড্রোকুইনন, মেলানিন উৎপাদন কমায়, ত্বক ফর্সা করে। ২. ট্রেটিনয়েন ইউএসপি, ত্বকের কোষ পুনরুজ্জীবিত করে, মৃত কোষ ঝরিয়ে দেয়। ৩. ফ্লুওসিনোলন অ্যাসেটোনাইড ইউএসপি, একটি স্টেরয়েড, ত্বকের প্রদাহ ও লালচে ভাব কমায়, ফলে কালো দাগ, মেস্তা ও ছোপ ছোপ দাগ দূর করতে সাহায্য করে। ব্যবহারের কারণ বা উপকারিতা। মেলাট্রিন ক্রিম সাধারণত নিচের সমস্যায় ব্যবহৃত হয়। ১. মেস্তা। ২. সানবার্নের দাগ। ৩. গালের কালো ছোপ। ৪. ত্বকের অমসৃণতা। ৫. বয়স জনিত দাগ। ৬. পোস্ট ইনফ্ল্যামেটরি পিগমেন্টেশন বা অ্যাকনের পর দাগ। কিভাবে কাজ করে? এই ক্রিমে থাকা তিনটি উপাদান একসঙ্গে কাজ করে। হাইড্রোকুইনন মেলানিন তৈরি রোধ করে, ট্রিটিনয়েন ত্বকের পুনরুজ্জীবন ঘটায়, ফ্লুসিনোলন ত্বকে প্রদাহ কমায় ও লালচে ভাব প্রশমিত করে, ফলে কালচে দাগ কমে, ত্বক হয় উজ্জ্বল ও স্বাভাবিক মসৃণ। ব্যবহারের নিয়ম। রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন। মুখ ধুয়ে শুকিয়ে নিয়ে পাতলা করে প্রয়োগ করুন। দাগের উপর ফোকাস করে লাগান। চোখ, ঠোঁট ও নাকের ভেতরের অংশে লাগাবেন না। দিনে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন, SPF 30 বা তার বেশি। ব্যবহারে সতর্কতা। একেবারে নতুন ব্যবহারকারী হলে 2 থেকে 3 দিন পর পর ব্যবহার শুরু করুন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য বিকল্প ব্যবহার বা ডাক্তারের পরামর্শ দরকার। এই ক্রিম কখনোই দিনের বেলায় ব্যবহার করা উচিত নয়। ত্বক অতিরিক্ত সংবেদনশীল হলে ব্যবহার বন্ধ করুন। সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকে জ্বালাপোড়া করা, লালচে ভাব, চুলকানি, মুখে শুকনো ভাব, ত্বক পাতলা হয়ে যাওয়া দীর্ঘমেয়াদে।
দীর্ঘদিন ব্যবহার করলে ত্বকের স্থায়ী ক্ষতি হতে পারে, তাই শুধুমাত্র নির্দিষ্ট সময়ের জন্য ব্যবহার করতে হবে, সাধারণত 4 থেকে 6 সপ্তাহ। চিকিৎসকের পরামর্শ কবে দরকার? যদি ত্বক লাল হয়ে যায় বা ফোসকা পড়ে, বেশি চুলকায় বা জ্বালা পোড়া হয়, 4 সপ্তাহ ব্যবহারের পরও ফলাফল না আসে। বিকল্প এবং সাবধানতা। যারা মেলাট্রিন সহ্য করতে পারেন না, তাদের জন্য আছে kojic acid, azelaic acid, vitamin C serum। সবসময় পার্লার দেওয়া ফেয়ারনেস ক্রিম নয়, মেডিকেল ক্রিমই নিরাপদ। তো বন্ধুরা, এই ছিল মেলাট্রিন ক্রিম নিয়ে বিস্তারিত আলোচনা। আপনার যদি ত্বকে কালো দাগ বা মেছতা থাকে, তাহলে এটি হতে পারে আপনার জন্য কার্যকর সমাধান। তবে